গল্পটা জাপানের কাতায়ামা দম্পতির। আর দশটা স্বাভাবিক দম্পতির মতোই একসঙ্গে বাস করেন ওতুয়ে কাতায়ামা ও তার স্ত্রী ইউমি কাতায়ামা। প্রথম সন্তান জন্মের পর ইউমির ওপর এক ধরনের অভিমান থেকেই ওতুয়ে তার সঙ্গে কথা বলা বন্ধ করে দেন। এভাবে কেটে যেতে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর। এর মধ্যেই একে একে জন্ম নেয় তাদের আরও দুই সন্তান। ছেলে মেয়েরা সবাই এখন প্রাপ্তবয়স্ক। ছোটবেলা থেকে এত বছর বাবাকে কখনোই মায়ের সঙ্গে কথা বলতে দেখেননি তারা। দিনের পর দিন যায়, মায়ের কোনো কথারই উত্তর দেন না বাবা। স্ত্রীর সঙ্গে কথা না বললেও সন্তানদের সঙ্গে স্বাভাবিকভাবেই কথা বলতেন অতুয়ে। এদিকে তিন সন্তান আর সংসার সামলাতেই দিনরাতের পুরোটা সময় কেটে যেত ইউমির। স্বামীর কাছ থেকে মুখে কোনো উত্তর না পেলেও একা একাই কথা বলতেন ইউমি। মুখে কথা না বললেও বিভিন্ন সময় ইউমি কিছু জিজ্ঞেস করলে অতুয়ে মাথা নেড়ে হ্যাঁ বা না বুঝিয়ে দিতেন। এভাবে কোনো কথা ছাড়াই স্ত্রীর সঙ্গে বিশ বছর কাটিয়ে দেন অতুয়ে। জাপানের এই অভিমানী স্বামীর খবরটি সামনে আসে দু হাজার ষোলো সালে। ওতুয়ে ও ইউমি দম্পতির আঠেরো বছর বয়সী ছেলে ইয়োসিকি কাতায়ামা মা বাবার পরিস্থিতি নিয়ে জাপানের হাকাইদো টিভি চ্যানেলের একটি শোতে লিখে পাঠান। মা বাবার সম্পর্ক ঠিক করতে কিছু একটা করার অনুরোধ করেন। একজন দর্শকের অনুরোধ আমলে নেয় টেলিভিশন শোটির কর্তৃপক্ষ। অতুয়ে বাদে তার পরিবারের সবার সঙ্গে কথা বলেন তারা। ইউমিকে নিয়ে অতুয়ের জন্য একটি ভিডিও বার্তা তৈরি করে দেয় চ্যানেলটি, যে বার্তায় ইউমি বলেন, তোমার বয়স কত, তোমার প্রিয় খাবার কি, তোমার প্রিয় রং কি, এসব আমি জানি। আমি তোমাকে আমার অনুভূতিগুলো বলতে চাই। আমি তোমার সঙ্গে একান্তে কথা বলতে চাই। আমি নাড়া পার্কে অপেক্ষা করছি, তুমি কি আসবে? এই ভিডিও পাঠানো হয় অতুয়েকে। এই নাড়া পার্কেই প্রথমবার দেখা করেছিলেন অতুয়ে ও ইউমি। দুই যুগের বেশি সময় পর নির্দিষ্ট দিনে সেই পার্কে ইউমির ডাকে সাড়া দিয়ে উপস্থিত হন অতুয়ে। কিছুটা অস্বস্তি নিয়ে বেঞ্চে স্ত্রীর পাশে বসেন। রাজ্যের কৌতূহল নিয়ে ইউমিও তাকান স্বামীর দিকে, যেন প্রথম কথা বলার সুযোগটা তিনি অতুয়েকে দিতে চান। এভাবে কিছুক্ষণ কোনো কথাই বলতে পারছিলেন না দুজন। দ্বিধা কাটিয়ে একসময় কথা বলতে শুরু করেন। অনেক দিন হয়ে গেছে আমাদের কথা হয়নি। তুমি সন্তানদের নিয়ে এত ব্যস্ত ছিলে। ইউমি, এখন পর্যন্ত তুমি অনেক কষ্ট সহ্য করেছ। আমি তোমাকে জানাতে চাই যে আমি সব কিছুর জন্য কৃতজ্ঞ। আজকের পরও তোমার সঙ্গে কথা বলতে চাই। আশা করি আমরা এখন থেকে দুজনে মিলে সব ঠিক করে ফেলতে পারব। পার্কের খানিকটা দূরে মা বাবার ওপর নজর রাখছিলেন তাদের তিন সন্তান। বেঞ্চের তলায় লুকিয়ে রাখা মাইক্রোফোনের সাহায্যে মা বাবার কথা শুনছিলেন তারা। জীবনে প্রথম বাবাকে মায়ের সঙ্গে সরাসরি কথা বলতে দেখে কান্নায় ভেঙে পড়েন তিনজনই।
এরপর এক পর্যায়ে টেলিভিশন শোটির দায়িত্বে থাকা ব্যক্তি অতুয়ের কাছে স্ত্রীর সঙ্গে এতদিন কথা না বলার কারণ জানতে চান। অতুয়ে জানান, সন্তান হওয়ার পর থেকে সে সন্তানদের প্রতি বেশি মনোযোগী হয়ে পড়ে। সন্তানের প্রতি বেশি যত্নে ঈর্ষান্বিত হয়ে পড়েছিলাম, বিরক্তও ছিলাম। এভাবেই একসময় কথা বলা বন্ধ করে দিই। টেলিভিশনের ওই শোয়ের পর থেকে অতুয়ে ইউমি আর কথা বলাবলি বন্ধ করেননি।